নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। সতেরো তারিখ আদালতকে যে কথা দিয়েছিল রাজ্য সরকার বা রাজ্য সরকারের আইনজীবী, সেই কথা কিন্তু তারা নিরাপত্তা নিয়ে, নিরাপত্তা ডাক্তারদের, স্বাস্থ্যকর্মীদের নিশ্চয় নিশ্চিত করা নিয়ে যে কথা তারা দিয়েছিল সেই কথা তারা রাখেনি। এবং আদালতের রায় যে কথাগুলো বলা হয়েছে সতেরো তারিখ, সেই কথাগুলো রাজ্য সরকার সিকিউরিটি নিয়ে একেবারেই রাখেনি। অর্থাৎ রাজ্য সরকার যে প্রমিসগুলো করেছিল সিজেআই এর শুনানির সময়, সেই কথাগুলো এখনো পর্যন্ত কিন্তু রাখা হয়নি। চলুন আমরা সতেরো তারিখ চিফ জাস্টিসের বেঞ্চে যে শুনানি হয়েছিল এবং তারপর যে রায়ের কপি বেরিয়েছিল, সেই রায়ের কপিটা আমরা একবার পড়ি, তাহলে বুঝতে পারবেন কি বলা হয়েছিল। এবং সাগর দত্ত মেডিকেল কলেজের যে হামলা হলো, তারপর যে বেআব্রু চেহারা হসপিটালের বেরিয়ে এলো, সেখানে নিরাপত্তা নিয়ে, সেখানে সিসিটিভি নিয়ে, সেখানে পুলিশ পোস্টিং নিয়ে, সেখানে নিরাপত্তা কর্মী মোতায়েন নিয়ে কোনো কথাটা আদালতে যেটা বলা হয়েছিল রাখা হয়নি। কেন বলছি, দশ নম্বর পয়েন্টে আমি একবার বলছি। এখানে রাজ্য সরকার কি করবে সেগুলো সুপ্রিম কোর্টের যখন এই নির্দেশটা বেরিয়েছিল, সেখানে রাজ্য সরকার এফিডেভিটে যা দিয়েছে সে কথা বলা হয়েছে এবং রাজ্য সরকারকে নির্দেশ দিয়ে দেওয়া হয়েছিল। চলুন আমরা একবার পড়ি কি ছিল সুপ্রিম কোর্টে, এটা আপনারা স্ক্রিনেও দেখতে পারবেন। What is the critical importance at the present point of time is that a participatory process should be followed by the state government so that the concern of all doctors, both senior and junior, are duly taken into account. To facilitate these, we have suggested to the state of West Bengal that a team consisting the collector, district magistrate for each district, the superintendent of police, the principal of, uh, principal of each medical college and hospital, or as the case may be, the superintendent and a representative each of the senior and junior doctors must be associated with the process so that the work which is being carried out for construction of duty rooms, setting up toilet facilities, installation of C C T V cameras uh, takes place with their inputs in view. This has been agreed by the state government. State government কিন্তু মেনে নিয়েছিল যে ডাক্তারদের প্রতিনিধিরাও থাকবে এখানে। এবারটা ইন্টারেস্টিং, শুনুন। The court has been assured that the entirely that uh, uh, of the work shall be carried out with a period of two weeks from the date of this order. অর্থাৎ সতেরো তারিখ রায়ের যে এই নির্দেশ বেরিয়েছিল, রাজ্য সরকার কিন্তু কথা দিয়েছিল দু উইকের মধ্যে এই অর্ডার মানা হবে, অর্থাৎ সিসিটিভি থেকে শুরু করে নিরাপত্তা কর্মী সব কিছু তারা আর কি ফাংশনাল করে দেবে। কিন্তু আমরা কি ওখানে দেখেছি? আমরা কি দেখলাম? সাগর দত্ততে এই গন্ডগোল হওয়ার পর স্বাস্থ্য সচিব গেলেন এবং তারপরে উনি বললেন যে তেত্রিশটা মাত্র সিসিটিভি আছে, আরও তিনশোর ওপর সিসিটিভি লাগানো হবে। কি হচ্ছে এটা? মুখ্যমন্ত্রীর বাড়িতে যখন মিটিং হয়েছিল তখন তো বলা হয়েছিল যে তাদের সিকিউরিটি প্রোভাইড করা হবে। কোথায় সিকিউরিটি? এবার চলুন, এরা যে রাজ্য সরকার যে হলফনামা দিয়েছিল তাতে লেখা আছে যে কি কি তারা করবে, সেটা কিন্তু করার কথা ছিল চোদ্দ দিনের মধ্যে। তো সেখানে দাঁড়িয়ে এখনো কিন্তু সেটা কিছুই করা হয়নি, পুরো কাজ সম্পূর্ণ হয়নি। বেসড অন the budgetary কি লেখা আছে, it has been stated that work commenced and direction have been issued to the uh, executing agencies to complete the work within seven to fourteen days. The affidavit indicates that apart from uh, seven thousand seven hundred forty existing C C T V cameras and affidavit, an additional six thousand one hundred seventy-eight C C T V cameras would be installed in medical colleges. An additional and uh, would be installed in medical colleges and hospital. Apart from three thousand three forty-six existing C C T V cameras, an additional four thousand seventy-one C C T V cameras would be installed in public hospital. The position indicating the upgrading facilities to the provided by the state government in the medical college and hospital throughout the state uh, tabulated. এবার ট্যাবুলেট একটা টেবিল করে দিয়েছিল। তার মানে রাজ্য সরকার কিন্তু বারবার করে বলেছিল যে অতিরিক্ত ক্যামেরা বসানো হবে এবং নিরাপত্তা নিশ্চিত করা হবে। সেই সতেরো তারিখ থেকে পেরিয়ে গেছে যে ঘটনা। আজকে আমরা যখন এই প্রতিবেদন করছি উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ আবার আদালতে কেস উঠবে। কি হয়েছে, কতটা সিসিটিভি বসেছে? ওখানে দেখলাম সাগর দত্তের চতুর্থ শ্রেণীর কর্মীরা তাদের বলছে তাদের কমান্ডো পোশাকে, তাদের দশ বারো দিন হয়েছে কমান্ডো পোশাকে পরিয়ে দেওয়া হচ্ছে, আর কি তাদেরই নিরাপত্তা কর্মী বলে চালিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে। হয়তো রাজ্য সরকার কি ভেবেছিল যে এদের হাতে একটা লালিপপ দিয়ে কোনো ক্রমে কর্মবিরতিটাকে তুলে দেওয়া যাবে, যে এদের কথা মতো পুলিশ কমিশনার বা তাদের অন্য পদে তো সরিয়ে দেওয়া হলো, এরপর যা যা বলেছে সেখানে দাঁড়িয়ে একটা যে কোনোভাবে কর্মবিরতিটাকে তুলে দেওয়া হবে। দেখুন, সাগর দত্তে যা হয়েছে, এরপরে যে অন্য হসপিটালে যেটা হবে না, এটা কিন্তু গ্যারেন্টি দিয়ে বলার জায়গা একেবারেই নেই।
সাগর দত্তে একজন রোগী মারা গেছেন, তার তার এরা গিয়ে হামলা করেছে, ভাঙচুর করেছে, কিন্তু কি করে চারতলায় উঠে গেলেন, ডাক্তারদের পেটালেন, মহিলা নার্সদের ঘরে ঢুকে গেলেন, নানা কাণ্ড কারখানা বেরিয়ে আসছে। এবং সেখানে একটা পুলিশ আউটপোস্ট ছিল, সেটা দেখলাম টিভিতে দেখাচ্ছে, সেই পুলিশ আউটপোস্ট বন্ধ। কেন পুলিশ আউটপোস্ট খোলা হয়েছিল, কেন বন্ধ, আমরা সেটা কিন্তু সত্যি জানি না। তো এই যদি পুলিশি নিরাপত্তা চেহারা হয়, ফলে বোঝাই যাবে কোন কোথায় পুলিশি নিরাপত্তা যাচ্ছে। আমি কেন বললাম যে এরপরে আপনি পুলিশ দিলেও সেটা কতটা নিরাপত্তা দেওয়া যাবে, সেটা কিন্তু আমার মনে ঘোরতর সন্দেহ আছে। কারণ কারণ তৃণমূলের বিধায়ক, ভরতপুরের বিধায়ক যে কথা বলেছেন, সেই কথাটা কিন্তু পুরোপুরি হুমকি দিয়েছেন ডাক্তারদের। তিনি বললেন তার আগের হুমকির জন্য তার নামে এফআইআর করেছিল ডাক্তাররা। তারপর তিনি আবার হুমকি দিয়ে বললেন, শুনলাম আমার নামে এফআইআর হয়েছে, জামিন নেব না, প্রয়োজনে পুলিশ আমাকে অ্যারেস্ট করুক, জেল থেকে পঞ্চাশ হাজার লোককে নিয়ে যাব, দেখি ডাক্তারবাবুরা কি করবেন। এটা ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। তো এই যদি জনপ্রতিনিধিরা বলেন, তাহলে আমরা যেটা বলছি, যেটা ডাক্তাররা যেটা নিয়ে আন্দোলন করছে, যে এই থ্রেট কালচার, সেটা কোন জায়গায় যাবে, এই থ্রেট কালচারটা কোথায় পৌঁছাচ্ছে, এটা কি কোনো সিকিউরিটি দিয়ে ঢাকা যাবে, এটা কি সিসিটিভি ক্যামেরা দিয়ে ঢাকা যাবে, এটা কি বায়োমেট্রিক কার্ড দিয়ে ঢাকা যাবে? কারণ হুমায়ুন বারবার করে এই কথা বলছে, এখনো পর্যন্ত কিন্তু আমরা দেখলাম দলের তরফ থেকে তাকে মুখ বন্ধ করে রাখার কোনো কথা বলা হচ্ছে না। মুখ বন্ধ করার পরও যদি তাকে হুমায়ুন এই কথা বলে যায়, তাহলে তো তাকে দল থেকে বহিষ্কার করা উচিত, যে দলের নির্দেশ সে মানছে না। তাই ক্রমাগত বললাম যে এই সিকিউরিটি দেওয়ার পর বহরমপুর বা মুর্শিদাবাদ যে কোনো হসপিটালে গোলমাল হতে পারে। কারণ যেটা করা হচ্ছে, ডাক্তারদের দাগিয়ে দেওয়া হচ্ছে যে এরা সাধারণ রোগীকে চিকিৎসা দিতে পারছে না কর্মবিরতি করে, এ কর্মবিরতি। কারণ আমরা দেখলাম এই আবহে জুনিয়র ডাক্তাররা, জুনিয়র ডাক্তার যে ফ্রন্ট, তারা বলেছেন সোমবার দিন পর তারা সুপ্রিম কোর্টে রাজ্য সরকার কি বলে, কি আশ্বাস দেয় সেটা দেখে তারা আবার কর্মবিরতির রাস্তায় চলে যাবে। জানি না রাজ্য সরকার কি আশ্বাস দেবে, কারণ যে আশ্বাসই রাজ্য সরকার দিক, সেই আশ্বাসের কিন্তু কোনো বাস্তবায়ন হচ্ছে না, কোনো প্রতিফলন হচ্ছে না সেই আশ্বাসের। এখানে রায়ের কপির শেষ পাতায় ইন্টারেস্টিং কথা আছে, সেটা দাঁড়িয়ে যেটা বলছে মিস মিস্টার ইন্দিরা এই অ্যাসিওরেন্স যেটা mister Missus Indira Jaising, last point আমি আপনাদের বলছি, Senior counsel has requested the court to record an assurance that no adverse action shall be taken against the doctors who return to work, particularly having uh, regard to the fact that the concern of the doctors were over the lack of safety and security, as to whether there uh, were any financial irregularities in regard to the work at the public hospital. এই যে Mister Kapil Sibal, senior counsel appearing on behalf of the state of West Bengal, states that assurance to the effect was held by the Chief Minister to the West Bengal Junior Doctor Front, which is now reiterated before the court that no adverse punitive action will be taken against the doctor who return to work. অর্থাৎ ডাক্তারদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া হবে না, সেটা কিন্তু মুখ্যমন্ত্রীর সাথে মিটিংয়ের কথা বলা হয়েছিল। এই মুখ্যমন্ত্রীর সাথে মিটিংয়েই কিন্তু ডাক্তারদের নিরাপত্তার কথাটাও বলা হয়েছিল, যেটা পরবর্তীকালে মিনিটস আকারে বেরোয়। তারপর সেই কথা কি রাখা হয়েছে? এখনো পর্যন্ত তো নিরাপত্তা নিয়ে সেই কথাটা রাখা হয়নি। এবার আদালত কি বলবে সে তো আদালতের ওপর, কারণ তিনজন আমি বলেছি, তিন নারী শক্তি, তাদেরকে ফেস করতে হবে কপিল সিবালকে। আগের বারই আমরা দেখেছিলাম আদালত আদালতে এই ডাক্তারদের নিরাপত্তা নিয়ে করুণা নন্দী এবং ইন্দিরা জয়সিং এর প্রশ্নে ব্যতিব্যস্ত হয়ে গেছিলেন, অস্বস্তি বেড়েছিল কপিল সিবালের। এবার তো যোগ হয়েছে বৃন্দা গ্রোভার। কিন্তু ইন্টারেস্টিং ইন্টারেস্টিং এবার আদালত কি পর্যবেক্ষণ দেবে আমরা জানি না, কিন্তু একটা পর্যবেক্ষণ আমরা আপনাদের তুলে ধরি। এটা হাইকোর্টের পর্যবেক্ষণ ছিল, যখন হাইকোর্টের পর্যবেক্ষণটা দিয়েছিল ওই চোদ্দ তারিখ, চোদ্দ তারিখ যে আরজি করে ভাঙচুর হয়, তখন কিন্তু হাইকোর্টে প্রধান বিচারপতির বেঞ্চ এই পর্যবেক্ষণটা দিয়েছিল। Bengal witnessed absolute failure of state machinery. এটা কিন্তু প্রধান বিচারপতির হাইকোর্টের বেঞ্চ সে কথা কিন্তু পরিষ্কার বলেছিল যে স্টেট মেশিনারি ফেল করে গেছে। এই জায়গায় দাঁড়িয়েও যেখানে রাজ্য সরকারের তরফে চিফ সেক্রেটারি বারবার করে তাদের অ্যাসিওরেন্স দিচ্ছেন, তারপরেও যদি সেটা ঢাকা না যায় বা সেটা বন্ধ করা না যায়, তাহলে কি বলা হবে? অরাজকতা। স্টেট পাচ্ছে না দিতে, কারণ অলরেডি স্টেট সিকিউরিটি প্রোভাইড করছে পারছে না। সেখানে দাঁড়িয়ে আমরা কি দেখলাম, আরজি করে আধা সামরিক বাহিনী মোতায়েন করা হলো। এটা তো রাজ্য সরকার পাচ্ছে না বলে, রাজ্য সরকারের চোদ্দ তারিখ যে ভাঙচুর হয়েছিল, যে নৈরাজ্য চলেছিল, তারপরেই এটা আদালত সেই নির্দেশ দিয়েছে, সুপ্রিম কোর্ট দিয়েছে। এরপরে দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট এরকম কোনো স্টেপ নেবে না তো যে রাজ্য সরকার আবারও ব্যর্থ, ডাক্তারদের সিকিউরিটি দিতে পারছে না, যে একভাবে হয়ে যেখানে আধা সামরিক বাহিনী মোতায়েন হয়েছে অন্য জায়গায় আধা সামরিক বাহিনী থাক, স্টেট হ্যাজ ফেইল্ড। জানি না, সেটা যদি হয় তাহলে কিন্তু ষোলো আনার ওপর আঠেরো আনা এই তৃণমূল সরকারের অস্বস্তি কিন্তু কয়েক গুণ বেড়ে যাবে। এখন আমি জানি না কি আছে, কারণ এখনো পর্যন্ত তারা ডাক্তারদের যেটা বলেছিল, আদালতের রায়ের কপিতে যেটা আছে চোদ্দ দিনের মধ্যে প্রোভাইড করার কথা, তারা কিন্তু সেটা রাখেনি। আদালতকে তারা যে আশ্বাস দিয়েছিল সেই আশ্বাস কিন্তু রাখা হয়নি। এরপরে ডাক্তারেরা ঠিক করবেন সোমবার তারা কি পদক্ষেপ নিতে যাবেন, কিন্তু আদালতের পর্যবেক্ষণ কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এরপর আদালত কি পর্যবেক্ষণ সোমবার দিন দেয় এই ডাক জুনিয়র ডাক্তারদের নিরাপত্তা দিয়ে, চলুন আমরা সবাই নজরে রাখি। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত দিন, লাইক দিন ভালো লাগলে। আপনারা দেখুন আমাদের চ্যানেল।